Hello guys, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো সঠিক নিয়মে কিভাবে আপনারা আপনাদের ফোনটিকে reset করবেন বা ফরম্যাট করবেন। অনেকে এটি গ্রামের ভাষায় আমরা ফ্ল্যাশও বলে থাকি। তো আপনার ফোনে যদি বিভিন্ন রকমের প্রবলেম থাকে, ব্যাটারির চার্জ তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আপনার ফোনটি অনেক বেশি হ্যাং করতেছে, ল্যাগ করতেছে, ফোনটাকে আপনি ভালোভাবে ব্যবহার করতে পারতেছেন না, কোনো কিছু ওপেন করতে গেলে আপনাদের সময় লাগতেছে অনেক বেশি, মোট কথা ফোনটাকে আপনারা ভালোভাবে ইউজ করতে পারতেছেন না বা ফোনের মধ্যে আরও অনেক ধরনের সমস্যা দেখা দিচ্ছে। তো আপনি যদি আপনার ফোনটাকে ফরম্যাট করে দেন বা reset করে দেন, তাহলে আপনার ফোনটি একদম নতুনের মতো হয়ে যাবে। এর কারণে আপনার ফোনের মধ্যে যাবতীয় ব্যাটারি সম্পর্কিত বা হ্যাং সম্পর্কিত, ফোন হিটিং সম্পর্কিত যতগুলো প্রবলেম থাকবে সবগুলা আপনার ফোন থেকে গায়েব হয়ে যাবে, মানে সেগুলো আপনার ফোন থেকে রিমুভ হয়ে যাবে এবং আপনার ফোনটি নতুন যেরকম কোম্পানির কাছ থেকে আপনি কিনেছিলেন, যেরকম দোকান দোকান থেকে নিয়েছিলেন, ঠিক সেরকম হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটি আপনাদের সবার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে, যারা জানেন না তাদের জন্য একদম সঠিক নিয়মে দেখাবো যে কীভাবে আপনারা প্রপারভাবে ফোনটাকে reset করবেন। তো সবাইকে একটি রিকোয়েস্ট করতে চাই, যারা এখনো পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, লাল কালারের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিন, ভিডিওটাকে ছোট্ট একটি লাইক করে দিয়ে ভিডিওটাকে বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনারা আপনাদের ফোনটাকে reset করতে পারলেন কিনা। প্রথমে এখানে আপনাকে কয়েকটি বিষয় মাথা রাখতে মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে আমরা আমাদের ফোনের সেটিং অপশনে চলে যাব। সেটিং অপশনে গিয়ে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট বা গুগল, আমরা যে কোনো এক জায়গাতেই আমরা চলে যাব বা আমরা প্লে স্টোরেও যেতে পারি। এখানে আমরা যখন আসব এখানে আমরা দেখতে পাবো গুগল, গুগলের মধ্যে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখব এখানে আমাদের কোনো রকমের জিমেল অ্যাকাউন্ট কানেক্টেড রয়েছে কিনা। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি জিমেল এখানে রয়েছে এবং জিমেলটি সিঙ্ক করা রয়েছে। আপনাদের ফোনের মধ্যে এখানে কয়টি জিমেল আছে সেটি আপনারা লিখে রাখুন এবং জিমেলের পাসওয়ার্ডগুলি আপনাদেরকে জানতে হবে, কারণ অনেক সময় হয় কি স্যামসাংয়ের যে মোবাইলগুলো রয়েছে সেগুলো reset হয়ে যাওয়ার পর ফোনটি আবার যখন অন হয় তখন যে জিমেলটি আপনার এখানে কানেক্টেড থাকবে সেই জিমেলটি দিলে আপনাদের ফোনটি অন হয়, না হলে অন হয় না। সেজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনের মধ্যে এখানে যতগুলি জিমেল থাকবে সেই জিমেলগুলির পাসওয়ার্ড এবং জিমেলটি আপনি লিখে রাখুন। আপনি যদি জিমেলের পাসওয়ার্ড না জানেন, যে জিমেলটি জানেন সেই জিমেলটি লগ ইন করে নিন বা নতুন একটি জিমেল অ্যাকাউন্ট আপনি খুলে এখানে অ্যাড করে নিন। এটি আপনার হয়ে গেল। এরপরে আপনারা এখান থেকে ব্যাক যাবেন। আপনারা আপনাদের ফোনের যে সিম রয়েছে সেই সিমটিকে খুলে ফেলবেন। খোলার আগে একটি জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, আপনাদের এখানে কন্ট্যাক্টের মধ্যে অনেক অনেক নাম্বার থাকবে, ঠিক আছে? আপনারা চাইলে সেই নাম্বারগুলোকে এখানে সেটিংয়ে গিয়ে চাইলে এক্সপোর্ট করে নিতে পারেন জিমেলের মধ্যে, বা আপনারা চাইলে ফটো নিয়ে নিতে পারেন, বা আপনারা চাইলে লিখে রাখতে পারেন নাম্বারগুলি, কারণ ফ্ল্যাশ দেওয়ার পর, ফরম্যাট দেওয়ার পর আপনাদের সেই নাম্বারগুলি চলে যাবে এবং আপনার ফোনের গ্যালারিতে যা যা কিছু রয়েছে সবগুলো আপনি শেয়ার ইটের মাধ্যমে কোনো মোবাইলে নিয়ে নিতে পারেন, বা আপনার ঘরে যদি আপনার আম্মুর বা আপনার বোনের, আপনার ভাইয়ের মোবাইল থাকে, তার মোবাইলে আপনি শেয়ার ইটের মাধ্যমে আপনার প্রয়োজনীয় জিনিসগুলোকে আপনি ট্রান্সফার করে ফেলুন। আপনার ফোনের মধ্যে যে ইমো রয়েছে, ফেসবুক রয়েছে, এগুলার পাসওয়ার্ড, ফেসবুকের যে পাসওয়ার্ডটি রয়েছে সেটি আপনি এক জায়গার মধ্যে লিখে রাখুন, কারণ এগুলা সবগুলা চলে যাবে, কারণ একদম আপনার ফোনটি নতুন হয়ে যাবে, ঠিক যেরকম দোকান থেকে কিনেছিলেন। তারপর ইমোর মধ্যে কোন নাম্বারটি দিয়ে আপনি ইমোটি খুলেছেন, এগুলা আপনি টুকটাক বিষয় আপনি মাথায় রাখবেন। এরপরে আপনি আপনার যে ফোনের মধ্যে যা কিছু রয়েছে সবগুলি যখন আপনি ট্রান্সফার করে নেবেন বা ব্যাকআপ বানিয়ে নেবেন, বা আপনি হোয়াটসঅ্যাপ যদি থাকে হোয়াটসঅ্যাপের ব্যাকআপও আপনি বানিয়ে নেবেন। তো এটি ভালোভাবে দেখাতে হচ্ছে না, যারা reset করবেন তারা এগুলো সম্পর্কে জানেন। আমরা যে কাজটি করব, প্রথমে সিমটাকে এখান থেকে রিমুভ করব। তো আপনারাও আপনাদের ফোনের যে সিম রয়েছে বা মেমোরি রয়েছে সেগুলাকে আপনি রিমুভ করে দিন, কারণ সব নাম্বারগুলি চলে যেতে পারে। কারণ আমরা আমাদের ফোনের পুরো ডেটা সব কিছুই আমরা এখান থেকে reset করব। এখন আমরা যে কাজটি করব, দেখুন এক এক ফোনে এক এক ধরনের সিস্টেম হয়ে থাকে। reset অপশনটি খুঁজে বের করা কোনো মোবাইলের জন্য প্রবলেম না, অনেকে জানবেন না সেই জন্য বলতেছি। তো এক আপনারা আপনাদের ফোনের সেটিং অপশন অন করুন। সেটিং অপশন অন করার পর সেটিংয়ের মধ্যে দেখুন আপনারা যখন নিচের দিকে যাবেন আপনারা এখানে দেখতে পাবেন সিস্টেম অ্যান্ড আপডেটস। আমরা এই জায়গাতে ক্লিক করব। যাদের ফোন আমার মতো তারা এই জায়গাতে ক্লিক করবেন। এখানে আপনি একটি reset অপশন দেখতে পাবেন, আর এখানে ব্যাকআপ অ্যান্ড রিস্টোর নামে একটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি চাইলে আপনার ফোনের ব্যাকআপটি এখান থেকেও চাইলে আপনি বানিয়ে নিতে পারেন আপনার জিমেইল অ্যাকাউন্টে। সেটি বেশি লম্বা হয়ে যাবে, ভিডিওটি অনেক লম্বা প্রসেস হয়ে যাবে, সেজন্য দেখাচ্ছি না। আবার অনেকের ফোনের মধ্যে অ্যাবাউট ফোনে গেলে এখানে আপনি reset অপশনটি পেয়ে যাবেন। আবার যারা অনেক বেশি পুরাতন ফোন ব্যবহার করেন তাদের ফোনের মধ্যে ফরম্যাট লেখা থাকবে। জাস্ট আপনি যদি কোনো ফোনের মধ্যে এই reset অপশনটি খুঁজে পাচ্ছেন না, আপনি ডাইরেক্ট সে ফোনের মধ্যে সেটিং অপশনে যান, উপরে চার্জ বার পাবেন বা কর্নারে পাবেন, সেখানে ক্লিক করুন এবং লিখুন reset. Reset লিখে দিলে আপনারা ফোনের মধ্যে সেই সেটিংটি পেয়ে যাবেন। দেখুন এখানে reset মধ্যে reset নিচের অপশনটি আপনি দেখতে পাচ্ছেন, reset মধ্যে ক্লিক করবেন, এই সেটিংটির মধ্যে আপনি এখানে চলে আসবেন। ঠিক আছে, আপনার ফোনের মধ্যে এরকম ঠিক একটি সেটিং এখানে চলে আসবে। তো আমি আমার ফোনের মধ্যে যখন এভাবে রয়েছে তো আমি এভাবে যাব, আপনারা যে কোনোভাবে যেতে পারেন। দেখুন সেম সেটিংটি এখানে চলে আসলো। এখানে দেখুন Reset phone, reset all setting. আপনি যদি আপনার পুরো ফোনটাকে reset করতে চান তাহলে আপনি reset ফোন এখানে দেখতে পাচ্ছেন, এই জায়গাতে ক্লিক করবেন। দেখুন এখানে বলা হচ্ছে আপনি যখন আপনার ফোনটাকে reset করবেন, your account, app data, system setting, installed app, music, photos, all file সব কিছু এখান থেকে ইন্টারনাল স্টোরেজ থেকে সব কিছু একদম ডিলিট হয়ে যাবে, গায়েব হয়ে যাবে। এগুলা সব কিছু রিমুভ হয়ে যাওয়ার পর আপনার ফোনটি নতুনভাবে স্টার্ট হবে, নতুন যেভাবে ফোন কিনেন ঠিক সেরকম। এখানে আপনাকে জিমেল আইডিগুলি দেখানো হচ্ছে যে এই জিমেল আইডিগুলি আপনার ফোনের মধ্যে বর্তমানে লগ ইন রয়েছে। তো আমরা জাস্ট কি করব, ফোনটাকে আমরা reset ফোন করব।
এবং আপনাদের ফোনের মধ্যে একটি পাসওয়ার্ড চাইবে বা স্ক্রিন পাসওয়ার্ড যেটি আমরা বলে থাকি, তো স্ক্রিন পাসওয়ার্ডটি আমরা এখানে দিয়ে দেবো বা প্যাটার্ন থাকলে প্যাটার্ন আমরা দিয়ে দেবো। জাস্ট এই কাজটি আমরা করব। আপনি চাইলে এখান থেকে এখনও ব্যাকআপ বানিয়ে নিতে পারেন। আপনাকে বারবার করে বলতে বলা হচ্ছে যে আপনি আপনার ফোনটাকে reset করেছেন, এরপর যদি আপনি আপনার ফোনের সব ডাটাগুলোকে ব্যাকআপ আবার ফিরিয়ে আনতে চান তাহলে ব্যাকআপ অপশনে ক্লিক করে আপনি একটি ব্যাকআপ বানিয়ে নিন। এখন আমরা রি reset ফোন করব, ফোনটাকে একদম reset করে দেবো যেন ফোনের মধ্যে কোনো রকমের ময়লা কোনো কিছুই যেন না থাকে। আমি ফোনটাকে কিনেছি অনেক, প্রায় চার বছর হবে, এই ফোনটাকে এই প্রথম আমি reset করলাম। কারণ হচ্ছে ফোনটি অনেক বেশি হ্যাং করতেছে, অনেক বেশি স্লো হয়ে গেছে। তো আমি চিন্তা করলাম ফোনটিকে একবার reset করে দেখি। আপনারাও যারা আমার ভিডিওস দেখেন তাদের অনেক বেশি কাজে আসবে। ফোনটি দেখতে পাচ্ছেন, তো ফোনটি একবার বন্ধ হয়ে যাবে এবং আপনাদের ফোনটি আবার অটোমেটিকলি অন হবে। দেখুন এখানে factory reset low level, এখানে factory reset হতে আপনার ফোনটি যদি অনেক পুরাতন হয় একটু টাইম লাগবে। আর যদি আপনার ফোনটি একদম নতুন হয়ে থাকে, এক বছরের ভিতরে পাঁচ মাসের ভিতরে আপনি factory reset দিচ্ছেন, আপনার ফোনটি তাড়াতাড়িতে এখানে reset হয়ে যাবে। Ninety eight ninety nine percent হয়ে গেছে। এখন এখানে এই প্রসেসটিও আমাদের এখানে ফুল হয়ে যাচ্ছে। দেখুন এখানে ফোনটি আবার বন্ধ হয়ে আবার চালু হচ্ছে। ফোনটি নাইনটি পার্সেন্টে আটকে গিয়েছিল, প্রায় তিন মিনিট মতো হবে। তিন মিনিট অপেক্ষা করার পর ফোনটি আবার এখানে অন হচ্ছে। ফোনটি স্টার্ট হতে প্রায় পাঁচ পাঁচ মিনিট সময় লাগিয়ে দিয়েছে, প্রায় চার মিনিট সময় লাগিয়ে দিয়েছে। তো একটু আপনাদেরকে সময় দিতে হবে। এখানে ল্যাঙ্গুয়েজের কথা বলতেছে, তো আপনারা যে কাজটি করবেন, এখানে ল্যাঙ্গুয়েজ আমরা দেখতে পাচ্ছি ইংলিশ, তো আমরা এখানে গেট স্টার্ট করব ইংলিশে, ইংলিশে সিলেক্ট রাখবো, তারা গেট স্টার্ট করব। গেট স্টার্ট করার পর এখানে কিছু টার্ম রয়েছে, সেগুলোকে আমরা অ্যাকসেপ্ট করব। এক মার্ক হয়ে গেল, এখানে আমরা নেক্সট করব। নেক্সট করার পর এখানে আমরা সিম ইনসার্ট করার কথা বলতেছি, তো আমরা সিম ইনসার্ট এখন করব না, পরবর্তীতে করব। স্কিপ করলাম এটিকে। তো আপনারা যদি এখানে থেকে ব্যাকআপ নিতে চান, দেখুন এখানে ব্যাকআপ নেওয়ার অনেকগুলো সিস্টেম চলে আসছে, তো আপনারা চাইলে ব্যাকআপ এখানে নিয়ে নিয়ে নিতে পারেন। এভাবে আপনাদেরকে তিনটি চারটে এখানে অপশন দেওয়া হবে। এখানে আমি যে কাজটি করব, ফোনটিকে একদম নতুন করব, সেজন্য আমি সেট আপ অ্যাজ নিউ ডিভাইসে ক্লিক করলাম। আপনাদের হয়তো এই অপশনটি নাও আসতে পারে। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি ওয়াইফাই বা ডাটা কথা বলতেছে, তো আমি স্কিপ করব। এখানে ওয়াইফাই ডাটা কোনো কিছুই লাগাবো না। এখানে আমরা অ্যাকসেপ্ট করব। তারপর এখানে ডাটা প্রাইভেসি আমরা এখান থেকে নেক্সট করব। আপনারা চাইলে ফিঙ্গারপ্রিন্ট, পাসওয়ার্ড সব কিছু এখান থেকে লাগাতে পারেন। আমি স্কিপ করব। তো আমি এখানে যে কাজটি করব, নো thanks করব। এখানে লোকেশন এনেবল করার কথা বলতেছে, লেটার করব। তারপর এখানে দেখতে পাচ্ছি আপডেট ম্যানুয়ালি, তো এটিকে আমরা এনেবল করব, ঠিক আছে। যদি আপডেট আপনাদের ফোনের মধ্যে আসে তাহলে আপনারা এটিকে আপডেট করতে পারবেন বা অটোমেটিকলি এটি আপডেট হয়ে যাবে। ফোনটির মধ্যে অবশ্য পর্যাপ্ত পরিমাণে চার্জ আছে কিনা দেখবেন, তারপর ফোনটিকে reset করবেন। ফোনটি আপনার একদম নতুন হয়ে যাবে, যেরকম আপনি ফোনটিকে কিনেছিলেন আপনার বাজার থেকে ঠিক সেরকম হয়ে যাবে। আপনার সব সেটিংসগুলি আপনি এখানে দেখতে পাবেন। তো এখান থেকে আপনি প্লে স্টোরটাকে প্রথমে খুলবেন। এখানে আপনারা আপনাদের প্লে স্টোরের মধ্যে জিমেলটি লাগাবেন। জিমেলটি লাগানোর পর আপনি জিমেল থেকে সরি প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনগুলি আপনার ফোনের মধ্যে আপনি ডাউনলোড করবেন। তারপর ইমো হয়ে গেলো, ফেসবুক হয়ে গেলো, একটা একটা করে সেট আপ করবেন। এখন আপনি চাইলে আপনার ফোনের মধ্যে সিম ইনসার্ট করতে পারেন, মেমোরি ইনসার্ট করতে পারেন এবং আপনার যাবতীয় কাজ আপনি করে নিতে পারেন। তো আজকের এই ভিডিওটি কীরকম লাগলো জানাবেন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। আর লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।